রক্তে উঠেছে তুমুলে ঝড়, বুকটা পেতে দিলাম ঝাঁঝরা কর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, বুকটা পেতে দিলাম ঝাঁঝরা কর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, তুমুলে ঝড়। দেখতে চাই না ফ্যাসিবাদ আর, দেখতে চাই না তাবেদার আর, দেখতে চাই না ফ্যাসিবাদ আর, দেখতে চাই না তাবেদার আর। স্বাধীনতার এত পরে জলে বাড়ি ঘর, কোন পাপে আমি আজ হলাম যাযাবর। ফিরে আর আসবে কি শেরে বাংলায় আর, ফিরে আর আসবে কি শেরে বাংলায় আর, ফিরে আর আসবে কি ভাসানী আর, স্বাধীনতার ঘোষক জিয়া আসবে কি আর, স্বাধীনতার ঘোষক জিয়া আসবে কি আর। কে আর ফিরে দিবে আমার বাড়ি ঘর, বুক চিরে রক্ত কত দেব আর, বাকশালী শিখার আগুন কত জ্বলবে আর। কর্মস্থলটা হলো ছারখার, কারাবাস উপহার কত পাবো আর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, বুকটা পেতে দিলাম ঝাঁঝরা কর। দেখতে চাই না স্বৈরাচার আর, দেখতে চাই না ভোট চোরায়ার, দেখতে চাই না স্বৈরাচার আর, দেখতে চাই না ভোট চোরায়ার। স্বাধীনতায় পাথর চাপাকে সরাবে আর, স্বাধীনতায় পাথর চাপাকে সরাবে আর। তিতুমীর কামাল পাশায় আসবে না আর, গণতন্ত্রে গলে দড়িকে সরাবে আর, গণতন্ত্রে গলে দড়িকে সরাবে আর। নূর হোসেন বলায়ে আসবে না আর, শফি বরকত রফিকেরায় আসবে কি আর, শফি বরকত রফিকেরায় আসবে কি আর, আব্দুল সবুরেরায় আসবে না আর, জাব্বার ফাহাদেরায় আসবে কি আর, আবরার ফাহাদেরায় আসবে কি আর, জাব্বার সালামেরায় আসবে না আর। ফিরে আর আসবে কি আবু সাইদার, ফিরে আর আসবে কি আবু সাইদার, ফিরে আর আসবে না মুগ্ধরায় আর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, বুকটা পেতে দিলাম ঝাঁঝরা কর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, তুমুলে ঝড়। দেখতে চাই না হানাদার আর, দেখতে চাই না রাজাকার আর, দেখতে চাই না হানাদার আর, দেখতে চাই না আল বদর আর। বীর শ্রেষ্ঠ মহিউদ্দিন আসবে কি আর? বীর শ্রেষ্ঠ মহিউদ্দিন আসবে কি আর? বীর শ্রেষ্ঠ ওসমানী আসবে না আর। ফিরে আর আসবে কি অভিজিৎ আর? ফিরে আর আসবে কি অভিজিৎ আর? ফিরে আর আসবে না ফেলানিরা আর। ফিরে আর আসবে কি আসিয়ারা আর? ফিরে আর আসবে কি আসিয়ারা আর? ফিরে আর আসবে না নুসরাতে আর। ফিরে আর আসবে কি তানিয়ারা আর? ফিরে আর আসবে না সাগরুনি আর। ফিরে আর আসবে কি শাওন রহিমার? ফিরে আর আসবে কি শাওন রহিমার? ফিরে আর আসবে না নাদিম রুবেলার। রক্তে উঠেছে তুমুলে ঝড়, বুকটা পেতে দিলাম ঝাঁঝরা কর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, আমার বুকটা গুলি করে ঝাঁঝরা কর। রক্তে উঠেছে তুমুলে ঝড়, তুমুলে ঝড়, তুমুলে ঝড়।